আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। সবসময় একই রকম খাবার না খেয়ে মাঝে মাঝে একটু অন্যরকম খাবার তৈরি করলে কিন্তু খেতে মন্দ হয় না। হাতে 10 মিনিট সময় থাকলে কিন্তু মজাদার এই খাবারটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। তাছাড়া মেহমান আসলে কিন্তু খুবই অল্প সময়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন, আর কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি। খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়। চলুন তাহলে দেখে নিই প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণ সেমাই। এখানে আমি লাচ্ছা সেমাইটা নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি নিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ একসাথে খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি প্রায় 1/4 কাপ দুধের সাথে একটা ডিম খুবই ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে একটা সফট খামি তৈরি করে নেব। লক্ষ্য করুন সব কিছু একসাথে খুবই ভালো মতো মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা বয়মের ছাপা নিয়েছি আর চারপাশে খুবই ভালো মতো তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো একই শেপে তৈরি করে নেব। এখানে আমি তেল গরম করে নিয়েছি মাঝারি আছে। তেলটা যখন গরম হয়ে গেছে একটা একটা করে সবগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুবই ভালো মতো ভেজে নিতে হবে। লক্ষ্য করুন দুই পাশ থেকে খুবই সুন্দর একটা সোনালি কালার হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে একটা কিচেন টিস্যু পেপারের উপর রেখে দিব যাতে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। বাসায় মেহমান আসলে অল্প সময়ে চট জলদি আপনারা কিন্তু এই snacks টা বানিয়ে দিতে পারেন। সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।